নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার মাসির বাড়িতে দুই জায়ের গল্প। ভীষণ ভালো দুজন বলতে গেলে যা, যাদের সাথে এত ভালো বন্ধুত্ব বলতে গেলে ছিল। মানে দুই জায়ের মধ্যে মনে হতো না ওরা দু জা, মনে হতো দুজনেই বান্ধবী, দুজনেই বোন, এতই ভালো বন্ধুত্ব ছিল। মানে এটা বলতে গেলে আমার মাসির বাড়ির পুরো পাড়ার সবাই বলতো যে এতদিন এদের বিয়ে হয়ে গেছে, কোনো দিন কোনো ঝগড়া নেই, কোনো কিছু নেই, এত ভালো করে থাকতো। দুজনেই আলাদা থাকতো, মানে রান্না বান্না দুজনেই আলাদা করতো, কিন্তু একটা বাড়িতেই দুজনে আলাদা আলাদা থাকতো, কিন্তু খুব ভালো, মানে কোনো দিন কোনো ঝগড়াঝাটি নেই। তার রিজনটা ছিল বন্ধুরা, মানে এত সুন্দর করে চলার পরও মানুষ এরকম হতে পারে, মানে এমনও হতে পারে, সে পাড়ার লোক যখন পরে জানে তখন বুঝতে পারে। আসলে হয়েছিল এইভাবেই চলছিল। ওনার শ্বশুর ছিল না, শাশুড়ি ছিল। আর শাশুড়ি নিজের থেকে নিজের রান্না করে খেত, মানে নিজেই করে নিত ওদের মতন, ওরা কখন করবে না করবে। ওরা খেত আসলে বলতে গেলে আমিষ, আর শাশুড়ি খেত নিরামিষ। আর নিরামিষ রান্না করতে গেলে ওরা পারতোই না, ওদের আমিষটা করবে না নিরামিষটা করবে, সব ধুয়ে মুছে পরিষ্কার করা করে করে দিতে হবে। তার জন্য শাশুড়ি নিজের থেকে নিজের রান্নাটা করে নিত, বলতো তোমরা নিজেরটা নিজে করে না, আমি করে নেবো, করে নিত। তাই এইরকম চলছিল, আর অনেক বহু বছর চলেছে এইভাবে। তাই এদের দুজনের মধ্যে নিজে খাওয়া দাওয়া করা, নিজের মতন থাকা, কোনো দিন কোনো ঝগড়া নেই, কিছু নেই, সব কিছু ঠিক করে ঠিক মতন চলছিল। এবার হয়েছে শাশুড়ি মারা গেছে। মারা যাওয়ার পর মানে কোনো কিছু ঘর বাড়ির কেউ কোনো কিছু ভাগটাগ করে যায়নি, ভাবছে যেরকম চলছিল ঠিক মতন সেরকমই চলছিল, কোনো কিছু করেই গেল না। হয়েছে মানে প্রথম স্টার্ট যে ঝগড়াটা সেটা হয়, একটা নারকেল গাছ ছিল, প্রচুর নারকেল ছিল গাছে, প্রচুর গাছে নারকেল। শাশুড়ি মারা যাওয়ার পর মানে এক মাস পর ওরা ভাবলো যে নারকেলগুলো সব মানে তুলে বিক্রি করে দেবো, আর ওইগুলো অত নারকেল তো বাড়িতে রাখবে না, বিক্রি করবে। সেটা করার পর এইটা ভাবনা চিন্তা, তারপরে নারকেল গাছটা কাছে ভাবলো একটা ঘর বানাবো, তাই নারকেল গাছটাও কেটে দেবো। তা ওরা দুজনেই মিলে এই ডিসিশনটা নিয়েছে। নেওয়ার পর হয়েছে মিস্ত্রি ডাকা হলো, ডাকার পর মিস্ত্রি কাটবে। তো কাটতে মানে যখন নারকেলটা বিক্রি হলো, বিক্রি হওয়ার পর এমন হয়েছে যে বড় জাটা সব টাকা রেখে নিয়েছে নারকেলটা বিক্রি করার পর। তো ও ছোটটা কিচ্ছু বলিনি, ভাবছে দেখি পরে বলা যাবে, কেন আগে যে নারকেলগুলো বিক্রি হতো সে শাশুড়িই সব রাখতো টাকা, মানে ওরা নিজের সম্পত্তি, ওরা নিজের সব, তাই নিজের নিজের কাছে রাখতো। ওদেরকে যত নারকেল লাগতো 8টা 10টা ওরা করে নিয়ে নিত, তারপর সব বিক্রি করে দিত।
তখন তো কেউ এই ছিল না। কিন্তু এই প্রথমবার এরা যখন বিক্রি করে শাশুড়ি মারা যাওয়ার পর, বড় জাটা সব নারকেল রেখে নেয়, নারকেলের টাকাটা রেখে নেয়। এবার ছোটটা কিচ্ছুই বললো না, ভাবছে যে ঠিক আছে দেখা যাক পরে কি হয়। এবার হয়েছে গাছটা কাটাবে, সেই গাছ কাটানোর জন্য লোক এসছে। আসার পর গাছটা কাটবে, তখন কাটার জন্য কথা বলেই তো আসবে যে কত টাকা নেবে, সেরকম হিসাব হয়ে এসছে কথা বলে। এখানে আসার পর তখন বলে যে গাছটা কাটবে কত টাকা লাগবে সেই বলে। তখন ওরা ওই বড় জাটা বলে ছোট যাকে যে এত টাকা লাগবে, তাই তুমি অর্ধেক তুমি দেবা অর্ধেক আমি দেবো। তো ছোট জাটা বলে যে কেন অর্ধেক আমি দেবো? বলছে কেন, যা দাম হয়েছে সেই হিসাবে দুজন ভাগ করবো অর্ধেক অর্ধেক। বলছে কেন, নারকেলের তুমি টাকাটা ভাগ করেছো? নারকেলের টাকাটা তুমি পুরো রেখে নিয়েছো বিক্রি করে, আর এই নারকেল গাছটা যখন কাটানো হবে তখন অর্ধেক ভাগ হবে কেন? এতদিন ধরে তো শাশুড়ি ছিল, তখন তো আমাকেও এক টাকাও দেয়নি তোমাকেও দেয়নি, কিন্তু এখন তুমি নারকেলটা বিক্রি করে পুরো টাকাটা রেখে নিয়েছো কেন? আর আমরা এই টাকাটা অর্ধেক দেবোই বা কেন? এটাই নিয়ে হলো। তারপর ওর বলার মানে যে আমি বাড়ির বড়, আমার মানে দায়িত্ব আমার এই, কিন্তু এরকম কোনো কিছুই ছিল না। ছোটটার বলার মানে এটা কিচ্ছুই না। যখন শাশুড়ি ছিল তখন সব টাকা শাশুড়ি রাখতো, এখন শাশুড়ি মারা যাওয়ার পর মানে এই সম্পত্তির পুরো অধিকার দুজনের সমান। এবার যা বিক্রি হবে, যা নেওয়া হবে, যা করা হবে দুজনের সমান হবে। তুমি এটা কি করে ভাবলে যে তুমি টাকাটা পুরোটা রাখবে? মানে খুব ঝামেলা, মানে চিৎকার করে ঝামেলা, ঝগড়া বলতে গেলে স্টার্ট হয়ে গেছে ওদের মধ্যে। পাড়ার লোক শুনছে, বুঝছে যে এতদিন ধরে সব কিছু চলছিল, শাশুড়ি মরে যাওয়ার পরই স্টার্ট হয়েছে এদের, মানে তার মানে এর আগে, আর এর আগের ব্যাপারটা ছিল ঝগড়াটাও হতো এর আগেও, তার রিজনটা বন্ধুরা হচ্ছিল না। তখন শাশুড়ি ছিল, শাশুড়ি নিজে রান্না করে নিজে খাচ্ছে, আর এরা দুজন নিজে নিজের রান্না করছে, নিজের খাচ্ছে, নিজের স্বামী কাজ করছে, এরকম চলছিল। তো একটু একটু দুজনের মধ্যে কথা হতো জাস্ট, এই জন্য ঝগড়া হওয়ার কোনো রিজন ছিল না। কিন্তু এখন ঝগড়া করার রিজনটা স্টার্ট হয়েছে। তা এইটা তো হলো। তারপর হয়েছে শাশুড়ির অনেক বাসনপত্র ছিল, তাই না? আগেকার মানুষের তো থাকে অনেক বাসনপত্র ছিল, সেগুলো বড়টা খুব শিয়ানা বলতে গেলে, ছোটটাও শিয়ানা কম না, সেটা বলা যাবে না, দুজনেই শিয়ানা। বড়টা অর্ধেক বাসন মানে লুকিয়ে টুকিয়ে চুরি টুরি করে নিয়েছে ওরা, আর ছোটটা কি করেছে, কয়টা বাসনও নিয়েছে, বালতি বালতি কি ছিল সব নিয়েছে। মানে যখন ঝগড়া হচ্ছে তখন পাড়ার লোক জানতে পারছে যে এরা কি কাণ্ড করছে ঘরের মধ্যে, এমনি তো কেউ জানতে পারছে না। এবার হয়েছে যে বড় যা ছোটটা হয়তো বাসনপত্র যখন নিতে গেছে তখন দেখেছে এইসব বাসনপত্র নেই, যেগুলো হয়তো প্রত্যেকদিন শাশুড়ি দেখছি যে এতগুলো বাসনপত্র ছিল। আর শাশুড়ি বলতে গেলে দুই ছেলেই ছিল, মেয়েটাই ছিল না। তাই এদের মানে বাসনপত্রের জন্য মানে ছোটটা বড়টাকে বলছে যাকে যে মার তো অনেক বাসনপত্র ছিল, এখন দেখছি এইগুলো নেই। হ্যাঁ, বলছে যে কেন, তুমি তো সেদিনকে দেখলাম তুমি বাসনপত্র নিয়ে গেছো। বলছে আমি কোথায় নিয়ে গেছি, তুমি আগে নিয়েছো তারপর আমি নিয়েছি, সব বাসনপত্র তুমি বের করো, আমি বের করছি, তারপর ভাগ হবে। হ্যাঁ, এবার কি এই সব নিয়ে যা কাণ্ড, মানে ঝগড়া বলতে গেলে এই ছোট্ট ছোট্ট জিনিসের নিয়েও ঝগড়া স্টার্ট হয়ে গেছে। তারপর লাস্টে স্টার্ট হয়েছে সম্পত্তি নিয়ে, যে সম্পত্তিতে এইবার ভাগ হবে। মানে বলতে গেলে বন্ধুরা, এত বছর ধরে দুই জায়ের মধ্যে এত প্রেম, এত ভালোবাসা, এত এই যে পুরো পাড়ার লোক ভাবতো যে কি সুন্দর করে এরা থাকে, আর সবার বাড়িতে দেখি সবসময় ঝগড়া অশান্তি যায় জায়ের মধ্যে, ননদ শাশুড়ি সবার মধ্যে থাকে। এদের বাড়িতে কোনো দিন ঝগড়া অশান্তি দেখিনি, এরা কি সুন্দর করে থাকে। কিন্তু সেগুলো সব কিছু ঠিক ছিল, কিন্তু পরে যা হয়েছে বন্ধুরা, মানে সব কিছু মাটি করে দিয়েছে, সব কিছু মাটি, মানে একবারে শেষ সব। মানে সব এমন এক একটা জিনিস নিয়েও ঝগড়া করেছে, এক একটা জিনিস নিয়ে, যে এই জিনিসটা তুমি নিয়েছো কেন, ওই জিনিসটা নিয়েছো কেন, ওইটা নিয়েছো কেন, ওইটা নিয়েছো কেন, মানে সব জিনিস নিয়ে এতই ঝগড়া ঝামেলা হয়েছে। লাস্টে পুরো পাড়ার মানুষ বলছে যে যত ঝামেলা সবার বাড়িতে হয় না, তার থেকে বেশি এদের বাড়িতে হয়েছে। মানে এতই ঝামেলা হয়েছে বলতে গেলে লাস্টে পুলিশ পর্যন্ত এরা ডেকেছে। মানে ঝামেলা এরা নিজের থেকে সামলাতে পারছে না, পুলিশ পর্যন্ত ডেকে ঝামেলা মিটিয়েছে। তারপর বাড়ির ভাগ টাগ হলো, সব কিছু হয়ে এখন এমন হয়ে গেছে, এত বড়, মানে দুজনে এক জায়গায় থাকে, একতলা দোতলাতে থাকতো, কিন্তু এখন সব কিছু এমন মানে মানে খারাপ ব্যাপার হয়ে গেল যে পুরো একতলা দোতলা এখন থাকে না, এখন পুরো নিচ দিয়ে ডিভাইড হয়েছিল, মানে ভাগটা বলতে গেলে জমিন থেকে ডিভাইড হয়েছিল। একতলা দোতলা আগে থাকতো, কিন্তু এমন এইরকম করেছে যে আমরা দোতলায় থাকবো কেন, ও একতলায় থাকবে কেন, মানে নিচে জমিন থেকে ডিভাইড করা হয়েছিল জায়গাটা। তা এত বড় দেওয়াল দিয়েছি, এত বড় দেওয়াল বন্ধুরা, বলতে গেলে জীবনও দুজন দুজনের মুখ তো দূরের কথা, কি হচ্ছে না হচ্ছে কোনো দিন দেখতে পারবে না। মানুষের 6 ফুট অনেক বেশি দেওয়াল, তার থেকে 10 ফুটের একটা দেওয়াল দিয়েছে মাঝখান থেকে, একদম এত বড় দেওয়াল। মানে এত ভালো বন্ধুত্ব, আর লাস্টে এইরকম অবস্থা, মানে মানুষ ভাবতেই পারছে না, পাড়ার মানুষ যে এত কিছু হতে পারে এদের মধ্যে। যাই হোক, মানে খুব ভালোবাসাও একদিন না একদিন মানে এইসব জায়গা মানে সম্পত্তি নিয়ে আসলে এরকমও হয়, সেটাই হয়েছিল বন্ধুরা। তাই আমি মানে ভাবছিলাম যে এদের বাড়িতে এত সুন্দর, মানে সবাই বলছিল পাড়ার, আর এইরকম লাস্টের দিকে এমন বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে। মানে এখন টাকা পয়সাই সব বলতে গেলে, মানুষের কোনো দাম নেই, মানুষের কোনো এই নেই। ভালোবাসা শুধু দেখানোর জন্য, আসল ভালোবাসাটা হলো টাকাই সব। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.